নদীর পাশে এক বিশাল গাছের নিচে বসে আছে নীলু। বিষণ্ণ চোখে তাকিয়ে রয়েছে। কিছুক্ষণ পরেই পারি উড়ে এসে তার পাশে বসে।
পারি, তুই এলি?
হ্যাঁ, কেন? তোর কি মনে হয়েছিল আমি আসবো না?
জানি না, তোর আজ যাওয়ার কথা, তাই ভাবছিলাম হয়তো আসবি না।
যাব তো, কিন্তু তোকে না দেখে আমি যাই কি করে? আমার মন তো কিছুতেই মানল না।
কত বছর ধরে আমরা একসঙ্গে এই বটগাছের ছাওয়ায় কাটালাম, একসঙ্গে গাইলাম, ঝগড়া করলাম, আবার ভালোবাসলাম। এখন এখন কেমন যেন লাগছে।
আমরাও তো জানতাম একদিন যেতেই হবে। ঋতু বদলায়, পাখির জীবন বদলায়, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিছু কিছু সম্পর্ক কখনো বদলায় না নীলু। বন্ধুত্ব যেমন, ভালোবাসাও তেমন।
কিন্তু তুই চলে গেলে আমি আমি থাকবো কিভাবে?
যেমন ছিলি তেমনই থাকবি। যেমন আগেও একা থাকতিস, তেমনই আবার একাই থাকবি।
একা থাকতে চাই না আমি।
<laughs> তুই তো জানিস এটা সম্ভব না। আমার দল চলে যাচ্ছে, আমাকেও তো যেতে হবে। নীলু নিঃশব্দে পাড়ির দিকে তাকিয়ে থাকে। কিন্তু একটা কথা মনে রাখিস, এই বটগাছের ছায়ায় বসে যখন বসন্তের বাতাস ছোবে, যখন পূর্ণিমার আলো পড়বে, তখন মনে হবে আমি এখানেই আছি, তোর পাশেই।
হ্যাঁ, পারি, যদি আবার কোনো বসন্তে তুই ফিরে আসিস, আমি এখানেই থাকবো, তোর জন্য অপেক্ষা করব।
জানি, তুই তো আমার বোকা বন্ধু, ভালোবাসার মানুষ। পারি ধীরে ধীরে ডানা মেলে উড়ে যায়। নীলু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।